হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি সোহাদাপুর গ্রামে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরের মধ্যে পড়ে। আমাদের একজন প্রিয় ভাই ঈদুল মিয়া, তিনি আমাদের কাছ থেকে একটা 585 SP plus গাড়ি ক্রয় করেছেন। সো তিনি অনেক দিন ধরেই আর কি এই ট্রাক্টর ইন্ডাস্ট্রিতে আছে, অনেক দিন ধরেই ভাবতেছে একটা গাড়ি নিবে, বাট সে পুরাতন গাড়ি খুঁজতেছে। তো সে অনেকের কাছে শুনছে যে গাড়িটি মানে মাহিন্দ্রা গাড়ি বর্তমানে অনেক ভালো ভালো মডেলের গাড়ি আসছে, যেমন টেক প্লাস, এসসি প্লাস। সো আমাদের শোরুমে যায় এবং সে আমাদের এই গাড়িটা পছন্দ করে এবং ক্রয় করে। সো আমরা তার গাড়িটা আজকে দেখার জন্য তাদের বাড়িতে চলে আসছি এবং দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমাদের কাছ থেকে সে ক্রয় করে এবং সে খুবই হ্যাপি। তো আজকে আমরা তাদের কাছে তার মুখ থেকেই কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা সোহাতা গ্রাম, রামডাল ইউনিয়ন। আমি একটা চাষের আলির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছি। তো গেছিলাম সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য। সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য প্রায় 90% লোক ইয়ে করে নেই। আমি শোরুমে গেছি, মাহিন্দ্রা শোরুমও। তো আমার গাড়ি পছন্দ হয়েছে, গাড়ির কোয়ালিটি সুন্দর, নতুন মডেল, ওর জন্য আমি নতুন গাড়ি কিনছি, আলের জন্য আনছি। কারণ বাকিটা হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি রহমত করে আমি এটা সাকসেসফুল। আমাদের জনগণ অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে কষ্ট করতেছে জনগণের সেবার জন্য। আমি এই মাহিন্দ্রাগুলা গাড়ি লাগালা রয়েছি, 2023-এর মডেল, 5858 AC plus, গাড়ির নাম 50 এসপার। তো এই আমার কথা, কারো ভালো চলতেছে, ভালো দিকে আমি আনছি। তো আমি চাইছিলাম নতুন গাড়ি, পুরান গাড়ি কেনার জন্য, পুরান গাড়ির জন্য আমার ফ্যামিলির থেকে বাধা দিয়েছে। তা বললে আমি শোরুমে গেছি মাহিন্দ্রা, এই নতুন গাড়ি নিয়ে আসছি। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ঠিক ঠিক আছে।